এই কক্ষে শিক্ষক কর্মশালা করেছিলাম। সেই শিক্ষক কর্মশালায় যারা অংশগ্রহণ করেছিল, তাদের খাতাপত্রগুলো আমরা মূল্যায়ন করেছি। এই খাতাপত্রগুলো মূল্যায়নের পরে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আগেই, যারা খুব ভালো ফলাফল করবে তাদেরকে আমরা পুরস্কৃত করব। তো আজকে সেই পুরস্কার দেওয়ার পালা, সেই সঙ্গে আমরা সনদ বিতরণ করব। কারণ সনদটাই হচ্ছে আমাদের একটা স্মৃতি, মানে স্মৃতিতে থাকবে, আমাদের অনেক উপকারে লাগবে এই সনদটা। পুরস্কারটা এটাও একটা মূল্যবান বিষয়। তো আশা করি যারা আজকে এখানে উপস্থিত হয়েছে, তারা আগামীতেও, যারা পুরস্কার পাবে না, তারা আগামীতেও এর চাইতেও ভালো ফলাফল করে আমাদের কর্মশালাকে সাফল্যমণ্ডিত করবে এবং আমাদের এই দুই স্কুলে, আস্তাবুর রহমান স্কুল এবং আমাদের এই প্রভা প্রিক্যাডেট অ্যান্ড জুনিয়র গার্লস হাই স্কুলের যে শিক্ষক শিক্ষিকারা আছে, তারা নিশ্চয়ই খুব ভালোভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে। শিক্ষকতা পেশায় নিয়োজিত থেকে তারা শিক্ষার্থীদের আরও কাছাকাছি আসতে পারবে এবং সুন্দরভাবে তাদেরকে শিক্ষাদান পদ্ধতি শেখাতে পারবে বলে আমি বিশ্বাস করি। আশা করি আজকের এই অনুষ্ঠান একটা সুন্দর পাথেয় হয়ে থাকবে এবং এই অনুষ্ঠানের শেষে সবাই যেন মনে করে যেন আমি আগামীতে আমরা পার্টিসিপেট করে আরও অনেক অনেক ভালো রেজাল্ট করতে পারি। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।